বাংলাদেশের বিশ্ব পরিচয়ের মতো সাবজেক্টে একশোতে একশো পেতে হয়। পঁচিশ মিনিট থেকে চব্বিশ মিনিটে আসছো, চব্বিশ মিনিটে তুমি তেইশ মিনিটে যাবা, এরকম করতে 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 তুমি আস্তে আস্তে আঠারো উনিশ মিনিটে যেতে পারবা।
ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কিংবা বায়োলজির মতো সাবজেক্টগুলোতে আমরা অনেক ভালো পারি এবং আমাদের যখন পরীক্ষাগুলো হয় আমরা জানি যে কিভাবে করে আনসারগুলো করতে হবে। সবার আগে ম্যাথ করব, তারপর গিয়ে হচ্ছে আমাদেরকে ডিটেলস লিখতে পারলে, চিত্র আঁকতে পারলে খুব আমাদের খুব সুন্দর মতো নাম্বার দিয়ে দিবে। কিন্তু প্রবলেমটা হয় যখন আমরা বাংলাদেশের বিশ্ব পরিচয়ের মতো একটা সাবজেক্টে যাই, যে সাবজেক্টগুলোতে আমরা জানি না কিভাবে করে নাম্বার পেতে হয়, কিভাবে করে হচ্ছে আমাদেরকে স্ট্র্যাটেজি ফলো করতে হয়, আমরা সেটা জানি না বলেই বাংলাদেশের বিশ্ব পরিচয় আমরা মনে করি যে সিকিউ লিখতে হবে, আমরা দশ পেজ লিখে ফেলবো, এগারো পেজ লিখে ফেলবো, নাম্বার আমাকে দিয়ে দেবে। কিন্তু আদতে কি সেটা সত্য? উত্তর হচ্ছে না। যার কারণে দেখা যায় অনেক বেশি লিখেও অনেক অনেকে নাম্বার পায় না, কিন্তু অনেকে অনেক কম লিখে অনেক ভালো নাম্বার পায়। হয়তো অনেকে স্ট্র্যাটেজি বুঝে নাম্বার পায়, অনেকে হয়তো বা স্ট্র্যাটেজি না বুঝেও নাম্বার পেয়ে যায়। তাহলে আজকে আমরা শেয়ার করব কিভাবে করে এই bgs এর মতো সাবজেক্ট কিংবা বাংলাদেশের বিশ্ব পরিচয়ের মতো সাবজেক্টে একশোতে একশো পেতে হয়। এবং আমিও দু হাজার বিশ সালে যখন ssc পরীক্ষা দিয়েছিলাম, আমিও ঠিক সেম স্ট্র্যাটেজি ফলো করে একশোতে একশো পেয়েছিলাম বাংলাদেশের বিশ্ব পরিচয়ের মতো সাবজেক্টে। যেই সাবজেক্টে একশোতে একশো পাওয়া অনেকে মনে করো অনেক বড় কিছু, আসলে কি আসলে সেটা কি সত্যি? উত্তর হচ্ছে না। সো আমরা আজকে দেখি কিভাবে করে আমরা একশোতে একশো পেতে পারবো সেই স্ট্র্যাটেজি সম্পর্কে। তো চলো আমরা একটু দেখি। তো প্রথমত আমরা একটু দেখি যে যে কোনো কোনো কিছুর জন্য তুমি যখন ভালো কিছু করতে যাবা, ধরো তোমার প্রিপারেশন খুব ভালো, কিন্তু এরপরও দেখা যায় তুমি ডেলিভারিটা পারফেক্টলি হচ্ছে না। তো এই পার্টিকুলার মোমেন্টে তোমার কি করা উচিত? অনেক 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 বেশি পরিমাণে প্র্যাকটিস করা উচিত। দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যে মানুষটা অনেক বেশি জ্ঞান গর্ব, কিন্তু সেই মানুষটা হচ্ছে খুব ভালো পারতেছে। তোমাকে জ্ঞান গর্ব হওয়ার পর তোমাকে সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটার কিভাবে করে তোমাকে প্রয়োগ করা লাগবে সেটা তোমাকে বুঝতে হবে। তো এটার জন্য সবচেয়ে উত্তম ওয়ে হচ্ছে প্র্যাকটিস করা। তুমি যদি প্র্যাকটিস করো অনেক বেশি বেশি পরিমাণে, তখনই কি তুমি বুঝতে পারবা এবং তখনই কি তুমি তোমার আহ ভুলগুলোকে সংশোধন করতে পারবা। সেই জন্য প্র্যাকটিস করার কোনো বিকল্প হতে পারে না। কিন্তু কথা হচ্ছে তুমি যে প্র্যাকটিস গুলা করবা, এই প্র্যাকটিস গুলা কিভাবে করবা? তা আমরা সিকিউ এবং এমসিকিউর জন্য দুই রকম প্র্যাকটিসের জন্য দুইটা স্ট্র্যাটেজি ফলো করব। প্রথম জিনিস, তোমাকে বাসায় বসে সিকিউ প্র্যাকটিস করতে হবে। তোমার কোচিং এ পরীক্ষা হতে পারে, তোমার কোর্সে পরীক্ষা হতে পারে, সেই কোর্সে তুমি যাই পরীক্ষা দাও না কেন, এটা তোমার তোমার প্র্যাকটিস হচ্ছে একটা পর্যায়ে, কিন্তু তোমার আরো বেশি পরিমাণে প্র্যাকটিস দরকার। ওইখানে তোমার মেনলি তোমার কম্পিটিশনটা হয় এবং তুমি তোমাকে যাচাই করতে পারো তোমার ফ্রেন্ডদের কিরকম অবস্থা সেটার সাপেক্ষে। কিন্তু সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, তুমি নিজের সাপেক্ষে কতটুকু বেটার করতেছো, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তো এই জন্য তোমাকে বাসায় বসে প্র্যাকটিস করতে হবে। কিন্তু কথা হচ্ছে আমরা যে বাসায় বসে প্র্যাকটিস করব, এই বাসায় বসে প্র্যাকটিসের পন্থাটা কিরকম হবে সেটা আমাকে বুঝতে হবে। দেখো, ফর এক্সাম্পল, তুমি কোনো একটা ধরো তুমি একটা কোনো সৃজনশীল লেখা শুরু করলা। এখন তুমি যখন প্রথম সৃজনশীল লেখা প্রথম দিন তুমি যখন লিখতে যাবা, হতে পারে তোমার পুরোটা লিখতে প্রায় পঁচিশ মিনিট লাগলো।
ফাইন, আমরা ধরে নিলাম পঁচিশ মিনিট লাগলো। তো তোমার নেক্সট তুমি যখন আবার সিকিউ পরের দিন প্র্যাকটিস করতে যাবা, তোমার টার্গেট থাকবে এই পঁচিশ মিনিটটাকে রিডিউস করে চব্বিশ মিনিটে নিয়ে আসা। তুমি জাস্ট একটা সিকিউ প্র্যাকটিস করবা র্যান্ডমলি, তুমি জানো না তুমি কোনটা আজকে কোয়েশ্চেন প্র্যাকটিস করবা, হঠাৎ করে দেখবা, হঠাৎ করে তুমি কোয়েশ্চেনটা সলভ করবা। তো দেখো একদিন পরে পরে তোমার প্রোগ্রেসটা হচ্ছে, তুমি আগে পঁচিশ মিনিট থেকে চব্বিশ মিনিটে আসছো, চব্বিশ মিনিট থেকে তুমি তেইশ মিনিটে যাবা, এরকম করতে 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 তুমি আস্তে আস্তে আঠারো উনিশ মিনিটও যেতে পারবা। তো যে তুমি দেখো তোমার প্রফিসিয়েন্সি তুমি কিসের উপর নির্ভর করে করবা, তোমার এই যে প্রতিদিন তুমি তোমার একটা মিনিট করে কমানোর চেষ্টা করবা, যা লিখতেছো সেটাই তোমার লিখবা, সেম জিনিস সেম পরিমাণের, কিন্তু তোমার যে টাইমটা তুমি টাইমটাকে আস্তে আস্তে কমানোর চেষ্টা করবা। এক নাগারে কেউ বিশ মিনিটে লিখতে পারে না সৃজনশীল। এবং তুমি যখন এই জিনিসটা করবা তখন অটোমেটিক্যালি তোমার হাতের আয়ত্তে চলে আসবে এবং তুমি সময়ের মধ্যে কিভাবে করে সিকিউ লিখতে পারবা এটা তোমার প্র্যাকটিস হয়ে যাবে। তার কারণটা হচ্ছে আমরা যখন পরীক্ষার হলে যাই, পরীক্ষার হলে আমাদের সবচেয়ে বড় যে প্রবলেমটা আমরা ফেস করি, সময়ের মধ্যে সিকিউ গুলা লেখা। হয়তোবা দেখা যায় কেউ ছয়টা লিখে বসে থাকুক, সে কেউ পাঁচটা লিখে বসে থাকে, আর লিখতে পারো না, সময় পাও না, হাতের লেখা স্লো। এইসব ব্যাপারগুলো সলভ করার জন্য এই যে ধরো একটা দিন পর পর একটা মিনিট করে কমানোর যে প্র্যাকটিসটা, এটা তোমাকে অবভিয়াসলি করতে হবে বাসায় বসে, কোনো কোর্স বা কোচিং এ কোথাও না, তোমার নিজের করতে হবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, আমাদের যে প্রবলেমটা হয় এমসিকিউ, হয়তোবা আমরা ধরো একটা বইয়ের সবকিছু মুখস্থ করে ফেলেছি, কিন্তু সমস্যাটা হয় তোমার এমসিকিউ তো অনেক ধরনের কোয়েশ্চেন থাকতে পারে, হইতে পারে ধরো বহুপদী টাইপের কোয়েশ্চেন থাকতে পারে, হইতে পারে ধরো এমন কোনো কোয়েশ্চেন যেটা একটু ক্রিটিক্যাল চিন্তা থেকে তোমাকে করতে হইতে পারে। কিন্তু তুমি যদি বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো একটু দেখো প্রিভিয়াস ইয়ারে, দেখবা কোয়েশ্চেনগুলো না বারবার অনেকটা রিপিট হয় বা একই টাইপের বারবার করে হচ্ছে। তাহলে যখন এই জিনিসগুলো হচ্ছে that means তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এখন এই জিনিসটা করতে পারো তোমরা, তুমি জানো না তুমি কোন, তুমি ধরো তুমি সব চ্যাপ্টার পড়ো না, তুমি ধরো প্রথম পাঁচটা চ্যাপ্টার পড়লা, বাকি সব চ্যাপ্টার তোমার বাকি। স্টিল তোমার যেটা করা উচিত, প্রত্যেকটা দিন পাঁচটা সেট এমসিকিউ তোমার টেস্ট পেপার থেকে তুমি সলভ করবা। সেটা হইতে পারে ক্যাডেট কলেজ, সেটা হইতে পারে যে কোনো স্কুল, সেটা হতে পারে যে কোনো ধরনের বোর্ড, বাট তোমার মেইন টার্গেট হচ্ছে একদিনে মিনিমাম পাঁচ টাকা আমি কি করব, তোমার টেস্ট পেপারের থেকে পাঁচ সেট কোয়েশ্চেন আমি সলভ করে ফেলবো এমসিকিউ। এবং তুমি এটা ধরো এমনি দেখে দেখে প্র্যাকটিস করবা, তুমি পারতেছো না, তুমি দেখে দাগায় রাখো, যাতে করে তুমি পরের বার যখন প্র্যাকটিস করবা তুমি দেখলে যে তুমি এটা পারো নাই, তা পরের বার তোমার টার্গেট থাকবে তুমি এটা পারবা। এবং তুমি চেষ্টা করবা যে বারবার এই জিনিসগুলো প্রতিদিন করে করতে। তাহলে দেখো তোমার বইয়ে যদি ধরো দেড়শো থেকে দুইশোটা সেট কোয়েশ্চেন থাকে, তোমার হাইয়েস্ট গেলে এক মাস থেকে দেড় মাস লাগবে, এবং এক থেকে দেড় মাসের মধ্যে তুমি পুরো টেস্ট পেপারের সব এমসিকিউ সলভ করতে পারবা। এবং বিশ্বাস করো, আমি যখন পরীক্ষা দিচ্ছিলাম, আমার পরীক্ষা দেওয়ার সময় আমি এই জিনিসটা করার কারণে আমি কিন্তু প্রথম দেখাতেই পনেরো থেকে বিশটা কোয়েশ্চেন ডিরেক্টলি কমন পাইলাম। এবং এটা করার কারণে আমি কোনো খুব ফাস্ট, বাকিদের তুলনায় অনেক আগে আমার এমসিকিউ সলভ করা শেষ, এবং আমি এমসিকিউতে ত্রিশে ত্রিশ পাইছি। সো এটা করাটা অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, I guess বুঝতে পারছো। সো বুঝতে পারলাম অনেক প্র্যাকটিস হলো, কিন্তু কথা হচ্ছে এই প্র্যাকটিসগুলো করার পর তোমাকে একশোতে একশো পাওয়ার জন্য তোমাকে এক্সামে সেটাকে ফলাওভাবে দেখাতে হবে। That means তোমাকে এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে পরীক্ষার মধ্যে। তাহলে সেই জিনিসটা করার জন্য আমরা একটা এক্সাম স্ট্র্যাটেজি ফলো করব কয়েকটা ভাগে সিকিউর জন্য। এমসিকিউ আমরা যেটা করছি এটা করলেই তোমার এমসিকিউতে তুমি ত্রিশে ত্রিশ পাওয়ার জন্য তোমার এনাফ প্রিপারেশন হয়ে যাবে। আর বাদ বাকি তোমার কোর্সের ক্লাসগুলো তো থাকছে, তুমি সেগুলো করবা, কোনো সমস্যা নেই। বাট এবার আমরা আসি এক্সামে সিকিউর স্ট্র্যাটেজি কিরকম হওয়া উচিত সেটার দিকে। দেখো, প্রথমেই আমি একটা অর্ডার মেনটেন করেছি। ধরো তোমাকে পাঁচটা অর্ডার মেনটেন করতে হবে। প্রথমে তুমি যেখানে যাবা, তোমার কোয়েশ্চেনে ধরো এক নাম্বার দুই নম্বর এমনি করে যাবা না কখনো। তুমি সবার আগে দেখবা পুরো কোয়েশ্চেনটা একবার করে রিডিং দিবা। রিডিং দেওয়ার পর তুমি দেখবা যে ওখানের মধ্যে হয় হয়তো কোনো না কোনো একটা ম্যাথ রিলেটেড সিকিউ থাকতে পারে। এখন ভাই তুমি প্রশ্ন করতে পারো, ভাই বাংলাদেশের বিশ্ব পরিচয়ের মতো সাবজেক্ট, এখানে আবার ম্যাথ কোথায় আছে? দেখো, ম্যাথ তোমাদের তোমাদের চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার ইলেভেন, এই দুইটা চ্যাপ্টারে তোমাদের কিন্তু ম্যাথ রিলেটেড কিছু কোয়েশ্চেন আছে। সো তোমার যদি চ্যাপ্টার থ্রি বা চ্যাপ্টার ইলেভেন থেকে, এটা একটা হচ্ছে তোমার অর্থনীতি রিলেটেড, আর একটা হচ্ছে তোমার আহ তোমার হচ্ছে দিন রাতের তোমার হচ্ছে সময় রিলেটেড। সো এই ধরনের কোয়েশ্চেন তুমি যখন দেখবা, তোমার টার্গেট থাকবে তুমি সবার আগে এটা করবা। এটা করার রিজনটা আসলে কি? খুব সিম্পল রিজন। প্রথম রিজন হচ্ছে সময়গুলোকে বাঁচানো, কারণ তোমার বাকি সব তো সিকিউ তোমাকে লিখতে হবে, এগুলো কিন্তু সব ডিটেলসে লিখতে হয়, কিন্তু এগুলাতে লিখতে গেলে তোমার খুব কম সময় লাগবে। এবং এখানে যে ম্যাথগুলো হয় এগুলো এমন না যে তোমাকে ক্যালকুলেটর ইউজ করা লাগবে, খুবই ইজি ম্যাথ হয়। ধরো তুমি দেখলে তুমি হাতে হাতে সলভ করতে পারতেছো এরকম টাইপের। সো তোমার টার্গেট থাকবে সবার আগে এই ধরনের ম্যাথগুলা তুমি সবার আগে করবা। এটা তো করলে তোমার টাইম যেরকম রিডিউস হচ্ছে বা টাইম যেরকম তুমি সেভ করতে পারতেছো, তার পাশাপাশি তোমার খাতা যে কাটবে সেই টিচার এটা দেখে বুঝতে পারবে ছেলেটা অনেক ট্যালেন্টেড না, ছেলেটা অনেক স্ট্র্যাটেজিক, এবং এটার কারণে তোমার প্রতি একটা তার ভালো একটা মনোভাব ক্রিয়েট হবে, যার কারণে তুমি পরেরগুলোতে অটোমেটিক্যালি নাম্বার পেয়ে যাবা। এবং সেটা কিভাবে হয় সেটা আমরা পরে বলবো একটু। সেকেন্ডলি, তোমার যে কোয়েশ্চেনে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে চিত্র রিলেটেড সিকিউ। ফর এক্সাম্পল, তোমাদের চ্যাপ্টার থ্রিতে বেশ কিছু কোয়েশ্চেন আছে। চ্যাপ্টার থ্রিতে, হ্যাঁ চ্যাপ্টার থ্রিতে, চ্যাপ্টার থ্রি থেকে chapter five, three four five, এই চ্যাপ্টার পাঁচ তিনটার মধ্যে ধরো এরকম কোনো কোয়েশ্চেন আছে যে ধরো ভরা কটাল মরা কটাল রিলেটেড কিছু কোয়েশ্চেন থাকে, ভরা কটাল মরা কটাল। তারপর ধরো হচ্ছে তোমার আহ মানচিত্রের মধ্যে তুমি দেখবা নদী প্রবাহ থাকে। তো এই মানচিত্রের মধ্যে নদী প্রবাহ কিংবা ধরো ভরা কটাল মরা কটাল, এই ধরনের কোয়েশ্চেন তুমি যখন পাচ্ছ, এগুলোতে কিন্তু সবগুলোতে তুমি চিত্র চাইলে আঁকতে পারবা, এবং তোমাকে যদি চিত্র আঁকতে বলে দেয় তাহলে তো আরো ভালো, কোনো সমস্যা নেই। কিন্তু তোমাকে যদি চিত্র আঁকতে না বলে, এরপরও এই কোয়েশ্চেন গুলোতে তোমার কিন্তু চিত্র আঁকা মাস্ট উচিত। কারণ তুমি যখন চিত্রটা আঁকবা তখন যে কোনো টিচারের ক্ষেত্রে আসলে এটা হয় যে যখন কেউ চিত্র আঁকে, চিত্র আঁকার প্রতি সব টিচারদের আলাদা একটা ফ্যাসিনেশন থাকে, যার কারণে তুমি যখন চিত্র আঁকতেছো তোমাকে অটোমেটিক্যালি নাম্বার দিতে তারা বাধ্য, এবং তোমাকে ওই চিত্রের জন্যই মিনিমাম দুই তিন থেকে চার নাম্বার দিয়ে দিবে, দুই থেকে তিন নাম্বার দিয়ে দিবে, বাদ বাকি তুমি তোমার ব্যাখ্যার উপর নাম্বারটা পেয়ে যাবা। তবে মাথায় রাখবা, যখন তোমাকে চিত্র আঁকতে বলা হচ্ছে শুধুমাত্র, তখন তুমি শুধু চিত্র আঁকবা। বাট তোমাকে যদি এটা বলে যে তুমি এই জিনিসটাকে এক্সপ্লেন করো, তখন তুমি চিত্র তো আঁকবাই, তার পাশাপাশি তোমাকে আবার এটার ব্যাখ্যাও লেখা লাগবে, খুবই শর্টে হলো। সো চিত্র আঁকাটা একটা ম্যান্ডেটরি থিং যখন তোমাদের চিত্র রিলেটেড সিকিউ বলতেছে। এখানে হয়তো একটু সময় বেশি যেতে পারে বাকি সবগুলোর তুলনায়, কিন্তু এটাতে নাম্বার পাওয়ার চান্সেস বাকি সবগুলোর তুলনায় অনেক অনেক বেশি। সো এই জন্য এটা আমি সেকেন্ডে রাখলাম এবং তোমাদের উচিত ম্যাথের পরে সবার আগে এই ধরনের চিত্র রিলেটেড সিকিউ লেখা। ওকে, I guess বুঝতে পারছো। এরপর আসে তিন নাম্বার, পয়েন্ট বেসড সিকিউ তোমাদের করতে হবে। এখন কথা হচ্ছে ভাই, পয়েন্ট বেসড সিকিউ বলতে কি বোঝায়? ধরো আহ তোমাকে কোয়েশ্চেন করলে এরকম টাইপের যে আহ, নারীদের অধিকার নিয়ে কোনো একটা কোয়েশ্চেন করলো, তোমাকে বললো যে এই ধরনের কোন নারীদের নারীদের অধিকার কিভাবে করে বৃদ্ধি করা যায়, বর্তমানে বাংলাদেশের মধ্যে সমস্যাগুলো কি কি, এই রিলেটেড কোনো একটা কোয়েশ্চেন করলো। ফর এক্সাম্পল কোয়েশ্চেন এরকম আসবে বাট এমন না, বাট ধরে নিলাম এরকম একটা কোয়েশ্চেন আসলো। দেখো তুমি কিন্তু চাইলে এখানের মধ্যে অনেকগুলা পয়েন্ট লিখতে পারো যে এটা এটা করতে পারি আমরা, এটা একটা সমাধান হতে পারে। সেম অ্যাজ ওয়েল তোমাকে কোয়েশ্চেন করতে পারে অমুক জিনিসটার বৈশিষ্ট্যগুলো কি কি উল্লেখ করো। তুমি চাইলে অনেকগুলো বৈশিষ্ট্য লিখতে পারছো, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস তুমি একটা দুইটা তিনটা চারটা এরকম অনেকগুলো পয়েন্ট করে লিখতে পারো। এবং তোমার উচিত যেটা, যখন তুমি সিকিউ লিখতেছো পয়েন্ট বেস সিকিউর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, আমি একটু লিখে দিই। পয়েন্ট বেস সিকিউর ক্ষেত্রে কোন কোন ধরনের জিনিসগুলো উল্লেখ করা লাগবে, ধরো মানে কোন কোন ধরনের কোয়েশ্চেন গুলোর ক্ষেত্রে তুমি পয়েন্ট ইউজ করবা। ধরো বৈশিষ্ট্য হইতে পারে, সমস্যা হতে পারে, কিংবা ধরো তোমার সমাধান হতে পারে। ঠিক আছে, এখন এটা বুঝতে পারলাম এই ধরনের অনেক কিছু হতে পারে। এবং তোমরা যখন তোমাদের I guess তোমাদের অনেকগুলো চ্যাপ্টার দেখবা লাস্টের দিকে থাকে, ফর এক্সাম্পল তোমাদের থার্ড চ্যাপ্টারের পরের থেকে দেখবা অনেকগুলা কোয়েশ্চেন এরকম থাকে বৈশিষ্ট্য রিলেটেড, থার্ড থেকে একদম লাস্ট পর্যন্ত সবগুলা চ্যাপ্টারের মধ্যে এই ধরনের কিছু পয়েন্ট বেসড জিনিসপত্র পাবা, হয় বৈশিষ্ট্য অথবা সমস্যা অথবা সমাধান রিলেটেড। তোমাদের কাজ থাকবে এইগুলা সবার তিন নম্বরে গিয়ে আনসার করা, এবং এগুলাতে নাম্বার পাওয়া খুব ইজি। কেন ইজি একটু বলি, কারণ তুমি যখন পয়েন্ট বেসড লিখবা মনে রাখবা, ধরো তোমার যদি খ নম্বরে লিখতে পারো কোনো বৈশিষ্ট্য বা সমস্যা, সমস্যা বা সমাধান, তখন তুমি খ নম্বরের জন্য মিনিমাম চারটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবা, চারটা পয়েন্ট। আর তুমি যদি ধরো হচ্ছে গ নম্বরে যাও, তাহলে গ নম্বরের জন্য কয় নাম্বার? তিন, তাহলে তিন দুগুণে ছয়টা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবা। সেম অ্যাজ ওয়েল ঘ নম্বরে তুমি যখন যাবা তোমার টার্গেট থাকবে আটটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করা। মনে রাখবা এই পয়েন্টগুলো হবে ছোট ছোট পয়েন্ট, খুবই ছোট পয়েন্ট হবে এগুলো, এগুলো কিন্তু একটা বড় পয়েন্ট না। এখন যদি এরকম হয় যে তোমার প্রত্যেকটা পয়েন্টকে ডিসক্রাইব করা লাগতেছে, ধরো একটা বৈশিষ্ট্য দিল, তোমার কাছে আসেই চারটা বৈশিষ্ট্য, চারটা বৈশিষ্ট্যকে তোমাকে বললো যে এক্সপ্লেন করে লিখতে হবে, বা তোমার তোমার কাছে কিছু করে না, তখন তোমাকে বড় করে পয়েন্টগুলো লিখতে হবে। তখন তুমি যেটা করতে পারো, তখন তুমি ধরো দুইটার জন্য তুমি দুইটা বড় পয়েন্ট দিতে পারো, মানে দুই নম্বরের জন্য দুইটা বড় পয়েন্ট, সেম অ্যাজ ওয়েল তিন নম্বরের জন্য তুমি তিনটা বড় পয়েন্ট দিতে পারো, আর চার নম্বরের জন্য তুমি চারটা বড় পয়েন্ট দিতে পারো। তো এখানের ক্ষেত্রে এবং এখানের ক্ষেত্রে ডিফারেন্স আছে। যেমন ধরো তুমি যদি এদের ক্ষেত্রে যাও, তোমাকে কোনো কোনো হেডলাইন দেওয়া লাগবে না, কারণ এগুলো অলরেডি অনেক ছোট এবং তুমি অনেক লিখতেছো, আটটা পয়েন্ট মানে অনেক বড়, অনেকগুলা। কিন্তু যখন তুমি দুইটা বা তিনটা বা চারটে এরকম মিনিমাম লিখতেছো বা বড় পয়েন্ট লিখতেছো, তখন এই পয়েন্টের একটা হেডলাইন দেওয়া উচিত। যেমন ধরো আমরা যখন রচনার মধ্যে রচনা লিখি, রচনার আগের দিকে আমরা একটা সূচনা লিখি কিংবা অনেকগুলা হিন্টস দিই যে আচ্ছা আমি আজকে সূচনা এটার এক্সপ্লেন করব, উপসংহার এটা নিয়ে এক্সপ্লেন করব। সেম অ্যাজ ওয়েল তোমার এখানে একটা হেডলাইন দেওয়া উচিত। ধরো এক নাম্বার হেডলাইন দিলাম, তারপর গিয়ে আমি ওইটার এক্সপ্লেনেশন দিলাম, বুঝতে পারছো? তাহলে দুইটার মধ্যে দুইটা তফাৎ। এবং যখন তুমি এইভাবে করে লিখবা তখন তোমাকে দেখতেছে আচ্ছা তুমি দুইটা পয়েন্ট লিখছো, দুই দুই লাস্ট দুই লেখা, তাহলে তোমাকে দুই নাম্বার দিয়ে দেবে, এরকম হয়তো তারা বাধ্য। তো টিচাররা দেখবে তুমি কোন স্ট্র্যাটেজি অনুসারে তুমি লিখতেছো। এবং দেখো এগুলো লেখার জন্য তোমাকে এমন না যে ধরো হচ্ছে তোমাকে দশ পেজ এগারো পেজ সিকিউ লিখে পুরাই ফেলতে হবে, একই কথা বারবার করে লিখতে হবে, তাই না? তো তুমি যখন এগুলা লিখবা তখন তুমি অটোমেটিক্যালি নাম্বারগুলো পেয়ে যাবা। তো I guess বুঝতে পারছো পয়েন্ট বেস সিকিউর কথা। এরপর আসি আমরা চার নাম্বার। চার নাম্বার যেটা করবা, পার্থক্য অথবা তুলনা বেসড কিছু সিকিউ থাকে ওগুলার মধ্যে করবা। এখন তুমি প্রশ্ন করতে পারো ভাই পার্থক্য বা হচ্ছে মানে তুলনা বেসড সিকিউ বলতে আসলে কি বোঝাচ্ছে? দেখো দুই রকম কথা বললাম, একটা হচ্ছে তোমার পার্থক্য আর একটা হচ্ছে তোমার তুলনা। এখন দুইটা কিন্তু তফাৎ আছে। পার্থক্য জিনিসটা কি? পার্থক্য জিনিস মানে হচ্ছে তোমাকে দুইটা জিনিস দিল, দুইটা জিনিসের মধ্যে সব অমিল তোমাকে আইডেন্টিফাই করতে হবে, যেগুলো একটাও সেম না। যখন তুমি অমিল আইডেন্টিফাই করে লিখবা তখন তোমাকে তুমি সেগুলা পার্থক্যের মধ্যে লিখতে পারো। আবার তুমি যখন তুলনার মধ্যে যাবা, তুলনার মধ্যে যেরকম মিল থাকে ঠিক একইভাবে তুলনার মধ্যে অমিলও থাকে। That means তুলনা মানে হচ্ছে অনেকটা ইউনিয়ন সেটের মতো। আমরা সবাই ইউনিয়ন সেট পড়ছি না, যে সবকিছুকে এক জায়গায় নিয়ে আসা। তুলনা জিনিসটা হচ্ছে এরকম একটা ইউনিয়ন সেটের মতো, যেখানে তুমি সবকিছু ইনক্লুড করবা, মিলও ইনক্লুড করবা, অমিলও ইনক্লুড করবা। সো আমি যদি একটু বলি, পার্থক্যের বেলায় তুমি সবসময় যেটা করবা পয়েন্টেই লিখবা। ধরো তুমি যেটা করবা যে তোমাকে দুইটা জিনিসের মধ্যে পার্থক্য লিখতে বললো, তুমি তাদের দুইটার মধ্যে ধরো আটটা পার্থক্য লিখলা, বুঝতে পারছি? সো ধরো তুমি এখানেও সেম আগের মতো করে পয়েন্ট বেসড আমরা যেরকম করছিলাম, দুইটার জন্য চার অথবা দুই, তিন নাম্বারের জন্য ছয় অথবা তিন, তারপর চার নাম্বার চার নাম্বারের জন্য আট অথবা চার। ওই যে বড় পয়েন্ট ছোট পয়েন্ট যে ডিফারেন্স লাগে সেটা বুঝতে পারছো, আগের পেজে গেলে বুঝতে পারবা। সো পার্থক্য সেম একই প্রসিডিউরে তোমরা হচ্ছে এভাবে করে লিখবা অমিলের ক্ষেত্রে। আর তুলনার ক্ষেত্রে একটু মাথায় রাখবা, এখানের মধ্যে আসলে আমরা চাইলেও কিন্তু পয়েন্ট দিয়ে করতে পারবো না। তার কারণটা হচ্ছে মিলগুলা তুমি আবার রিপিটেডলি আরেকটা লাইনে লিখবা, এটা আসলে দেখতে খুবই বাজে দেখায়। সো বেটার আমরা যেটা করতে পারি যে তুমি প্রথমে বৈশিষ্ট্য যেমনি করে লিখো, তুমি ফার্স্টে বললা তাদের দুইটার মধ্যে এই এই মিলগুলা রয়েছে। তাহলে মিল মানে কি? মিল মানে হচ্ছে বৈশিষ্ট্য। তাহলে তুমি যেটা করবা বৈশিষ্ট্যের মতো করে তাদের দুইটার কম্বাইন্ড যে বৈশিষ্ট্যগুলা সেগুলো তুমি এক দুই তিন এমনি করে লিখলা। ধরো যতগুলো আছে তুমি তা লিখলা, তিন চার চারটা পাঁচটা লিখলা, কোনো সমস্যা নেই। এটার ক্ষেত্রে কোনো লিমিটেশন আমি দিতে চাই না, বাট তুমি লিখবা মিনিমাম। ধরো তোমাকে যদি বলে ফর এক্সাম্পল তোমাকে যদি বলে দুই নাম্বারের জন্য, তখন তুমি এখানে মিনিমাম দু কয়টা দিবা? দুইটা দিবা, মানে চেষ্টা করবে তুমি দুইটা দেওয়ার জন্য, তাই না? সেম অ্যাজ ওয়েল তিন নাম্বারের জন্য তিন, চার নাম্বারের জন্য চার, এরকম পয়েন্ট দেওয়ার চেষ্টা করবো অলওয়েজ। এটা গেল মিলের ব্যাপার। প্লাস তোমাকে তো আবার অমিলও দিতে হবে, তাই না? অমিলগুলা যেটা দিবা, অমিলগুলা দিবা পার্থক্যের মতো করে, বাট এখানে অমিল এতগুলো দেওয়ার দরকার না, তোমার লেখা অনেক বেশি হয়ে যাবে তখন। তো এটা ডিপেন্ড করতেছে তোমার গ নাম্বারে আসছে না ঘ নাম্বারে আসছে। তাই বুঝতে পারছো যে অমিলটা একেবারে পার্থক্যের মতো করে লিখবা, হয় চার অথবা ছয় অথবা আট অথবা দুই অথবা তিন অথবা চার, ওই ওই প্রসেসে আগাবা। একদম আমরা যে পয়েন্ট বেস সিস্টেমে গেছিলাম একদম সেভাবে করে আমরা আগাইলে আগে পারবা। Okay fine. তো এটা গেল আমাদের চার নাম্বার অর্ডার। একদম লাস্টে গিয়ে আমরা যেটা করব, যেটা আমাদের এক নাম্বার দুই নাম্বার কোয়েশ্চেনে আসে, সেটা হচ্ছে ধরো মুক্তিযুদ্ধের বর্ণনা করতে পারে, ভাষা আন্দোলনের বর্ণনা দিতে পারে। এগুলা আসলে ধরো অনেক বেশি হিস্টোরি বেসড, অথবা অনেক সময় আসতে পারে জাতিসংঘের গঠন লিখো। এগুলো আসলে তুমি চাইলেও কোনো স্ট্রাকচার এভাবে করে লিখতে পারবে না, পয়েন্ট দিয়ে লিখবা কিংবা ধরো পার্থক্যের মতো করে লিখবা, কিংবা তুমি চিত্র এঁকে দিবা, কিংবা ধরো ম্যাথ করে করবে, এগুলো কোনো স্ট্রাকচারের মধ্যেই পড়ে না। কিন্তু এগুলো হচ্ছে অনেকটা ইনফরমেশন বেসড বলতে পারো। সো যা কিছুই করো না কেন হিস্টোরি বেসড অথবা ডেসক্রিপশন বেসড, এগুলোর মধ্যে তুমি যখন এন্ট্রি নিবা মাথায় রাখা লাগবে এগুলো প্রত্যেকটা জিনিস কি ধরো গঠন হতে পারে, মানে স্ট্রাকচার হতে পারে, কিংবা ধরো হচ্ছে আহ এটা হতে পারে তোমার ইতিহাস, এই রিলেটেড কিছু হতে পারে। আবার ধরো অনেক সময় আহ এদের ক্ষেত্রে যেটা হয় যে কোনো গঠন যেরকম হতে পারে, গঠনের পাশাপাশি আহ ইতিহাস হতে পারে, ওই ঘুরে ফিরে সব একই মধ্যে পড়ে যায়। তো ধরো গঠন বা ইতিহাস, তুমি এগুলো আসলে সব কিছু কি করবা, ইনফরমেশনের বেসিসেই করবা। তো মনে রাখবা এগুলো আসলে যত বেশি তুমি ইনফরমেশন দিবা এবং যত প্রপার ইনফরমেশন দিবা তত বেশি বেটার। আমাদের ক্ষেত্রে অনেক সময় হয় কি, আমরা যে সালটা জানি না আমরা ভুলভাল কিছু সাল দিয়ে ফেলি, যেটার কারণে দেখা যায় নাম্বার আমাদের মাঝে মধ্যে কমে যেতে পারে। সো সবচেয়ে সেফেস্ট ওয়ে হচ্ছে তুমি এই পাঁচ নাম্বার পজিশনটা সবার লাস্টে করবা, এবং এটার জন্য তুমি যত বেশি মানে তুমি চাইলে দেখো তুমি বুঝতে পারো তোমার কাছে বিশ মিনিট সময় আছে, বিশ মিনিট অনুযায়ী তুমি সেরকম লিখতে পারবা। তোমার কাছে আছে ত্রিশ মিনিট সময়, তাহলে তুমি সেই পরিমাণ অনুযায়ী বড় করে লিখতে পারবা। সো লাস্টে এটা রাখার অর্থটা হচ্ছে এই যে তুমি তোমার লাস্ট মোমেন্টে গিয়ে যেহেতু তোমার এখানে কোনো পয়েন্ট দেওয়া লাগতেছে না, তুমি নিজের মতো করে শেষ করতে পারতেছো, that's why এটা দেওয়া। কারণ এটা একটু রিস্ক ফ্রি যে তুমি এটা ফার্স্টে দিলে তোমার নাম্বার পাওয়ার পসিবিলিটি যেরকম কম থাকে, লাস্টে দিলে তোমার নাম্বার পাওয়ার পসিবিলিটি সেরকম বেশি থাকে। সো তোমাদের উচিত ডেসক্রিপশন বেসড অথবা হিস্টোরি বেসড যেসব সিকিউগুলো যেগুলোতে ইনফরমেশন প্রোভাইড করা লাগে সেগুলো তোমাদের একদম লাস্টে দিবা। বাট মাথায় রাখবা information is a must thing এখানের জন্য। সো ইনফরমেশন বেশি করে দিবা এখানের মধ্যে, এবং ইনফরমেশনগুলো যাতে প্রপার হয়, তোমাদের বই অনুসারে হয়। যদি বইয়ের বাইরে দিতে মন চায় দিতে, দিতে পারো, কিন্তু মাথায় রাখবা এমন কিছু ইনফরমেশন দিবা না যেটার সাথে বইয়ের ইতিহাসটা অনেক বেশি কন্ট্রাডিক্টরি হয়ে যায়। সো I guess বুঝতে পারছো, বাংলাদেশের বিশ্ব পরিচয় একশোতে একশো পেতে পারবা আমারও মতো যদি তোমরা আজকের এই স্ট্র্যাটেজিগুলো ফলো করতে পারো। পরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে করে আমরা আসলে আহ, আমরা কিভাবে করে গোছাতে পারি পড়াশোনাগুলা, শুধুমাত্র বাংলাদেশের বিশ্ব পরিচয় না, আরো অনেক কিছু আমরা সাজাতে পারি। সবকিছু নিয়ে আমরা স্ট্র্যাটেজি দেখবো এবং আমরা বুঝতে পারবো এবং আমরা নাম্বারগুলো পাবো। সবার সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।